রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাতে চলে এসেছি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন একটা ইচ্ছাশক্তি অত্যন্ত সচেতনভাবে বিরাজ করছে যে তাকে বর্ণনা করে পাওয়া যায় না, তাকে খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় না। অথচ সেই সচেতনতার সুরে সুরে ইচ্ছাশক্তির দ্বারাই জগতের পর জগৎ সৃষ্টি হয়ে চলেছে। এই মহাশূন্যে অনন্ত কোটি গ্রহ নক্ষত্র ভাসমান অবস্থায় রয়েছে। আবার প্রতিটি জীবের ভিতরে দর্শন, স্পর্শন, শ্রবণ, ঘ্রাণ প্রভৃতি ইন্দ্রিয়বৃত্তির মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই সচেতনতার বার্তা, সেই ইচ্ছাশক্তির সুরটি যেন প্রতিনিয়ত প্রতিধ্বনিত হচ্ছে। মহাশূন্যে স্রষ্টা স্বয়ং চৈতন্যে ভরপুর হয়ে আমাদের সৃষ্টি করেছেন। আমাদের ভিতরে জ্ঞান, বুদ্ধি, বিচার, বিবেচনা, আমাদের বুঝ, আমাদের ইচ্ছা অনিচ্ছা, চাওয়া পাওয়া সব কিছুর ভিতরেই আছে চৈতন্যের বা ইচ্ছাশক্তির সুর ও সাড়া। এই বিশ্বরূপে সমস্ত সুর পর্দাতে পর্দাতে, অর্থাৎ সুর, তাল, লয়, সোম সাজানো রয়েছে। আমাদের জীবনের সুরে, অর্থাৎ কামে, ক্রোধে, লোভে, ভালোবাসায় সব কিছুর ভিতরে ইচ্ছা জেগে উঠছে, আর এই ইচ্ছা দিয়েই সব চলেছে। ইচ্ছা দিয়েই দেওয়া বা নেওয়া সব কিছুই হচ্ছে। এই ইচ্ছা শক্তিকে সাথে নিয়েই মন ছুটে চলেছে। ইচ্ছাকে জাগিয়ে নানাভাবে কাজ করে যাচ্ছি আমরা, আর সবটাই মূলে হচ্ছে বুঝ বা চৈতন্য, সব কিছুকে গাইড করছে। এই বুঝ বা চৈতন্য স্বয়ং ইচ্ছাশক্তির প্রভাবে প্রভাবান্বিত।
ইচ্ছা আবার কার দ্বারা জাগল? ইচ্ছা যখন ইচ্ছা করল, তখনই ইচ্ছা জেগে উঠল। যেখানে যা কিছু হচ্ছে সবের মূলেই ইচ্ছা। সূর্যের ইচ্ছায় পৃথিবী, পৃথিবীর ইচ্ছায় এই পরিদৃশ্যমান জীবজগৎ। ইচ্ছায় ইচ্ছায় অগণিত গ্রহ নক্ষত্রের সৃষ্টি হয়ে চলেছে মহাশূন্যের বুকে। ইচ্ছার প্রভাবে বীজ হতে গাছ, আর গাছ হতে ফুলে ফলে আবার বীজ বাহির হলো। ইচ্ছা বীজ বপনের পর সেই বীজ হতে ইচ্ছাই অঙ্কুরিত হলো। প্রকৃতির প্রতিটি বিষয় বস্তুর মধ্যে, জীবের মধ্যে সেই ইচ্ছা শক্তি আজও বিদ্যমান। প্রকৃতির নিয়মে যে কোনো ইচ্ছা জাগলে বা সৃষ্টি হলে তা পূরণ করার ক্ষমতাও থাকে। মনে যদি ইচ্ছা জাগে সমস্ত ইউনিভার্সটা ঘুরে আসবার, তবে সেই ক্ষমতা প্রতিটি জীবের আছে। কারণ ইউনিভার্সের ম্যাটার অর্থাৎ আলো, জল, বাতাস দিয়েই জীবের সৃষ্টি। স্রষ্টা বলছেন, তুমি যা ইচ্ছা তাই করো, তার প্রকাশ প্রতি মুহূর্তে হবে। তোমার অনন্ত ইচ্ছা শক্তির ক্ষমতার প্রকাশ তোমার হাহুতাশের ভিতর দিয়েও প্রকাশিত হবে। এক মুহূর্তও তুমি যদি শূন্যে থাকতে পারো, তবে বুঝতে হবে অনন্তকাল শূন্যে বিচরণ করার ক্ষমতা তোমার আছে। ইচ্ছাশক্তির দ্বারাই এই অনন্ত সৃষ্টি, আবার এই সৃষ্ট বস্তুগুলোর ইচ্ছাই সেই ইচ্ছাশক্তিকে অবগত করার প্রয়াস চালাচ্ছে। আমাদের মধ্যে যে ইচ্ছাশক্তি রয়েছে সেটাই চৈতন্য। আবহমান কাল হতে সৃষ্টির মাঝে চলেছে জন্ম মৃত্যুর খেলা। চক্রাকারে আবর্তিত হচ্ছে ষড়ঋতু। প্রকৃতির মাঝে ক্ষণে ঝড়, ক্ষণে বৃষ্টি। এর মাধ্যমে প্রকৃতি তার বৃত্তির নিবৃত্তি করছে। সেই বৃত্তি নিবৃত্তির ফোয়ারার ধারা আবহমান কাল হতে আজও জীবের ভিতর বয়ে চলেছে। ইচ্ছাশক্তি দিয়ে আমরা বৃত্তির নিবৃত্তি করছি। এই যে ইন্দ্রিয়ের অভাববোধ, এই ক্ষুধা নিবৃত্তির ক্ষণে ক্ষণে ইচ্ছাশক্তি বা চৈতন্যেরই বিকাশ হচ্ছে। রাম নারায়ণ রাম। নমস্কার।